বন্ধুগণ, আমার গ্রামে এখন আর কোনো ফকির বা গরিব নাই, সবাই এখন দারিদ্র।
সামনে আসছে জাতীয় সংসদ নির্বাচন। তবে এবারের নির্বাচন শুধু মাঠে ঘাটে নয়, লড়াই হবে ডিজিটাল পরিসরেও। নতুন চ্যালেঞ্জ হিসেবে সামনে এসেছে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর অপব্যবহার। প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin জানিয়েছেন, এআই এর অপব্যবহার অস্ত্রের চেয়েও ভয়ানক চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। হুবহু মানুষের কণ্ঠস্বর ও মুখাবয়ব নকল করে তৈরি করা হচ্ছে বিভ্রান্তিকর ভিডিও।
বন্ধুরা, আমার স্ত্রী আর আমি আছি সাতক্ষীরা রাজ্জাক পার্কে।
সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে নেতাদের কণ্ঠে বিতর্কিত বক্তব্য,
ডানে বামে সামনে তের সবাই এখন শুধু ai.
যা আদতে তারা দেননি, অথচ যাচাই না করে অনেক মানুষ বিশ্বাস করছেন এসব। বিশেষজ্ঞরা বলেছেন, দেশের অনেক মানুষ এখনও এআই সম্পর্কে সচেতন নয়, ফলে মিথ্যা ভিডিও ও তথ্য সহজেই প্রভাব ফেলছে তাদের উপর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডক্টর মইনুল হোসেন বলেন, এত নিখুঁতভাবে ভিডিও বানানো হচ্ছে যা শনাক্ত করাই দুষ্কর। সরকারকে এখনই এগিয়ে আসতে হবে। নির্বাচনী পরিবেশ রক্ষায় প্রয়োজন পাঁচটি অংশীজনের সমন্বিত উদ্যোগ: নির্বাচন কমিশন, রাজনৈতিক দল, গণমাধ্যম, জনগণ ও প্রযুক্তি প্রতিষ্ঠান। সরকার চাইলে আইন প্রণয়ন করে এআই এর অপব্যবহার নিষিদ্ধ করতে পারে। মনিটরিংয়ের জন্য গঠন করা যেতে পারে একটি বিশেষ সেল। পাশাপাশি চালানো যেতে পারে জাতীয় সচেতনমূলক প্রচারণা। তথ্য প্রযুক্তির এই যুগে ভোট যেন হয় তথ্য নির্ভর, বিভ্রান্তিমুক্ত, সেই লক্ষ্যে সকলকে এগিয়ে আসতে হবে। ডেস্ক রিপোর্ট, Khobor twenty four.